সরকারি টাকায় ভাঙা গড়ার খেলা, সরকারি টাকার পঞ্চায়েতের ড্রেন করা নিয়ে ওন্দায় জোর তরজা। সরকারি টাকায় তৈরি ড্রেন, আর সেই ড্রেন তৈরির পর আবার ভেঙে আবার নতুন করে নির্মাণ। সরকারি টাকায় ভাঙা গড়ার খেলা ওন্দায়, আর এই ড্রেনকে ঘিরেই উঠল নানান প্রশ্ন। কার জন্য এই ভাঙা গড়ার খেলা তা নিয়ে বাঁকুড়ার ওন্দায় শুরু হলো জোর তরজা। তৃণমূলের পঞ্চায়েত সদস্য, ঠিকাদার আর নির্মাণ সহায়কের দিকে উঠল অভিযোগের তীর। বাঁকুড়ার ওন্দা ব্লকের ওন্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের একটি নতুন ড্রেন নিয়ে তরজা চলল, ভাঙ্গা আবার গড়ার কাজ। পঞ্চায়েত সূত্রে জানা গেছে, সম্প্রতি ওন্দা ব্লকের ওন্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ৬০ নম্বর জাতীয় সড়কের পাশে প্রায় ৭০,০০০ টাকায় একটি ড্রেনের কাজ হয়। সরকারিভাবে বলা হয়, নীলমণি গড়াই বাড়ির সামনে থেকে পালপাড়ার দিকে যাবে ড্রেন। সেটা না করে একটি পরিবারের জন্য সরকারি টাকাতে ড্রেন বানানো হয়। সরকারি নিয়ম মেনে কাজ হয়নি, সেই কাজ দেখেই স্থানীয় মানুষ সরকারি টাকার নয় ছয় হচ্ছে ওই অভিযোগ জানায় ওন্দা ব্লকের বিডিওকে। সেই অভিযোগের পরেই তৈরি ড্রেন ভেঙে আবার নতুন করে গড়ার কাজ শুরু হয়। একটি বাড়ির জন্য ড্রেন হচ্ছে সরকারি টাকায়, এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না, সরব হন স্থানীয় মানুষ ও স্থানীয় তৃণমূলের একটা অংশ। স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যের নির্দেশে এই কাজ হয়েছিল, সেটা ভেঙে সরকারি নিয়মে ফের কাজ হচ্ছে বলে দাবি করেছেন তৃণমূলেরই একটা অংশ। এখানে কিছু সদস্যের জন্য তৃণমূলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলেও দাবি করেছে স্থানীয় তৃণমূলের কর্মীরা। বিজেপি পরিচালিত ওন্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের দাবি, ঠিকাদার সংস্থা ও স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য যোগসাজশ করে সরকারি নিয়ম না মেনে কাজটি করেছে, সেটা অভিযোগ পাওয়ার পরেই ভেঙে করতে বলা হয়েছে। সরকারি যে নির্দেশ রয়েছে সেই নির্দেশ না মানলে কাজের কোনো টাকা দেওয়া হবে না বলেও নির্দেশ দেওয়া হয়েছে পঞ্চায়েতের তরফে। স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্যের দাবি, পঞ্চায়েতের নির্মাণ সহায়ক যেমন বলেছেন তেমন কাজ হয়েছে, তিনি কোনো অন্যায়জনক কাজ করেননি। নির্মাণ সহায়কের ভুলে এই কাজ বলে পাল্টা অভিযোগ তুলেছেন ওই পঞ্চায়েত সদস্য ও স্থানীয় ঠিকাদার। পঞ্চায়েতের নির্মাণ সহায়কের দাবি, সরকারি যে নিয়ম ছিল সেই নিয়ম পালন করেননি ঠিকাদার, সেই জন্য ওই ঠিকাদারকে ভেঙে আবার নতুন করে করতে বলা হয়েছে। এই ঠিকাদার নিজের পকেটের টাকা খরচ করেই সেটা করবে, আর না করলে সরকারি কাজের টাকা তাকে দেওয়া হবে না বলেই জানিয়েছে নির্মাণ সহায়ক। একে অপরের উপর দায় চাপিয়ে নিজেকে বাঁচাতে চাইছে সকলেই। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
মিস্ত্রি কাজ হচ্ছে, রাজমিস্ত্রি।
মানে ড্রেন কতদিন ধরে হচ্ছে এটা?
দেন। দুদিন হচ্ছে, দুদিন।
এটা আগে কি এদিকে একটা ড্রেন হয়েছিল আর একটা?
আগে হয়েছিল তো ভেঙে আবার বাদ হচ্ছে ওদিকে।
কেন ভাঙা হলো জানেন?
অপারেশন দিয়েছে, ওরা তো আমাদের কি আছে।
সরকারি কাজ তো এটা।
হুম, সরকারি।
দিয়ে আবার কি ওই যেটা ভেঙে দিয়েছে সে ভাঙা অংশটা হচ্ছে আবার কাজ?
হ্যাঁ হচ্ছে।
কি নাম তোমার?
শ্যামল রায়।
এই যে একটা ড্রেন হচ্ছিল, সেই ড্রেনটাকে আবার ভেঙে আবার নতুন করে করা হচ্ছে, কেন এটা কেন করা হচ্ছে?
হুম হুম এটা এনএস ভুল সিদ্ধান্ত এনএস।
এনএসের ভুল। আপনারা কি মানে অভিযোগটা তো আপনাদের বিরুদ্ধে যে আপনি মানে ওখানে একজনের জন্য ড্রেন তৈরি করে দিচ্ছেন।
না, মোটেই না।
তাহলে এগুলো সরকারি টাকা নয় হচ্ছে।
না
এনএস বলছে যে ঠিকাদারের ভুল,
না, ঠিক আছে, তাই এবার এনএস যদি বলে তাই হবে, মেম্বার দায়ী নয়।
মেম্বারের কোনো গলতি নেই ওখানে।
না, গলতি ফ্রি অ্যান্ড ফেয়ার।
তাহলে না, ওখানে যে কাজটা হচ্ছিল আপনি তো সেখানে ছিলেন, কেন মানে
না, আমি থাকি না, থাকি না মানে কি, এনএস বলেছে এই ধার থেকে এই ধার করো, এই ধার থেকে এই ধার করো, এনএস এইটা দেখিছে ঠিকাদারকে, আমার কোনো ইয়া আমার ইয়াতে করবে।
ঠিকাদার করে তাহলে ভাঙা হচ্ছে কেন?
হ্যাঁ, ভাঙাতে এবারে ধরুন আমাদের যারা আছে দরখাস্ত টরখাস্ত করেছে, এনএস এর বিরুদ্ধেই করেছে, আমাকে ইয়ে করে করেছে, কিন্তু আমি দায়ী নই।
ভাঙা হচ্ছে কেন? মানে আপনি ওটার বিষয়টা কিছু জানেন,
না না না, এটা বিষয় ফ্রি অ্যান্ড ফেয়ার, আমার কোনো গলতি নয়, কারণ আমি হচ্ছে 4 থেকে 5 বারের মেম্বার, আমার কোনোদিন ভুল হতে পারে না।
আপনার নজরে এসে আপনি কমপ্লেন করেননি?
না
মানে ভুল যদি হচ্ছিল আপনার নজরে আসেনি?
না, আমার নজরে আসেন, আমার নজরে আসেন যে এনএস যেখানে, আমি তো এনএস নই, এনএস যেখানে অর্ডার দিচ্ছে সেখানে আমি সেটা হস্তক্ষেপ করতে পারি না।
কিন্তু আপনার তো দলের লোক বলছে যে পঞ্চায়েত প্রধান সমস্ত কিছুই জানে।
পঞ্চায়েতের সদস্যদের একটা অংশ জড়িত আছে,
এবার ধরুন দলের মধ্যে বিরোধী থাকে, দলের মধ্যে,
পঞ্চায়েত সদস্যদের একাংশ এটার সঙ্গে জড়িত আছে, তার মানে কি আপনারা জড়িত আছেন?
হ্যাঁ, না
আপনাদের কোনো সময় ওখানে
না না, কোনো না, আমাদের এইখানে পুরো ধরতে পারেন একবারে স্টাফ, মানে এনএস।
তাহলে কি এনএসএস সঙ্গে ঠিকাদার যোগ আছে?
হ্যাঁ, এবার এনএস ঠিকাদারে,
এনএসএর ঠিকাদারের যোগসাজশই হয়েছে।
তাছাড়া আর উপায় নেই। তো আমি কি বলবো, আমি কারো ঠিকাদার দোষ দিচ্ছি না, আমি দোষ দিচ্ছি এনএস। মানে ধরুন ড্রেনটা ছিল আবার এইখান থেকে এই ধারে, এই ধারে ড্রেনটা এলো কি করে, আমি তো এনএস নই, ঠিক আছে? তাহলে আমার পারমিটে কাজ হয় না, আমার আনন্দময় আচার্য।
আপনার নাম? আপনার নাম? আপনারা আবার কাজটা ভেঙে আবার কেন করা হচ্ছে?
ওইটা নিয়ম বহির্ভূত কাজ হয়েছে, কেননা ওইটা একটি বাড়ির জন্য একটা ড্রেন হচ্ছিল, সরকারি টাকা একটা অপচয়ের ব্যাপার ছিল, সেই জন্য পাড়ার মানুষই ওই বিডিও অফিসে কমপ্লেন করেছিল, তার ভিত্তিতে ড্রেনটি ভাঙা হয়েছে।
এটা কি আবার ভাঙে আবার নতুন করে তৈরি হচ্ছে?
হ্যাঁ, ভেঙে ওই অংশটা যেটা বিতর্কিত অংশটি ছিল যে একটা বাড়ির জন্য ড্রেন, সেই অংশটি ভেঙে আবার নতুন করে আবার ড্রেনটি তৈরি করা হচ্ছে। তো তৃণমূলের আমলে আমরা তো অন্যায়ের সঙ্গে আপোষ করি না, সেই জন্য মানে দিদির যে উন্নয়ন, সেই উন্নয়নে একটা মানুষের একটা মানে ইয়া ছিল যে দিদি এত ভালো কাজ করছে, তো এখানে পঞ্চায়েত মেম্বার টেম্বার এমনি দু নম্বরই কাজ করছে। সেই জন্য পাড়ার লোক এবং আমরা তৃণমূলের তরফ থেকে আমরা একটা বিডিওকে লিখিত অভিযোগ দিয়েছিলাম যাতে ওই বিতর্কিত অংশটি ভেঙে ড্রেনটি যাতে সোজা করে করা হয়।
সেটা হচ্ছে।
হ্যাঁ, সেই জন্য পঞ্চায়েতের তরফ থেকে
তাহলে এই যে অপচয় হচ্ছে, এটা ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
তৃণমূলের কিছু কিছু মেম্বার আছে, তারা তৃণমূলের একটা ভাবমূর্তি নষ্ট করছে। সবাই তো তৃণমূলের সব মেম্বারই তো ভালো নেই এখন।
ঠিক আছে, আপনার নাম?
প্রসেনজিৎ চক্রবর্তী, ওন্দা।
একটা কাজ নিয়ে প্রশ্ন উঠছে, ভাঙা গড়ার খেলা চলছে, ড্রেন হলো, ভাঙা হলো, আবার করা হচ্ছে, কেন এটা হলো?
হুম হুম হুম। এইটা বলতে ওইটা হচ্ছে যে মেম্বার যে আছে বুথে, তৃণমূল পরিষদ মেম্বার। আমাদের প্রথম লেআউট যে দেওয়া হয়েছিল, এনএসকে বলেছিলাম যে পার্সোনাল যাতে কারবার না হয়, মেন রোডে সাইড হয়ে আসতে, ওটা মেম্বার প্লাস এজেন্ট দুজন জয়েন ইয়েতে ওরা পার্সোনাল ভাবে ইয়ে করে। আমরাও ওদিকে ডেকে কথা বলেছি, যদি মেন রোডে না ভাঙা হয় আমরা কোনো পেমেন্ট দিতে পারবো না। পেমেন্ট নিতে গেলে ওটি পুরোপুরি ভেঙে প্রথম থেকে করতে হবে, সে মোতাবেক আমাদের বলা হয়েছে ওদিকে।
সেটা কি কাজ হচ্ছে?
ওটা আমি হ্যাঁ ভেঙে নতুন করে করা হয়েছে।
ভেঙে ভেঙে আবার নতুন করে করা হচ্ছে। তাহলে এই যে টাকাটা, এই টাকাটার কি হবে?
কোনটা
এই যে টাকাটা খরচা হলো যে ড্রেনটা করতে, সেই টাকাটা কি হবে? মানে গভর্নমেন্টের ফান্ডটা তাহলে কি হবে?
না, আমরা সরাসরি ওদেরকে বলেছি যে এই টাকা আমরা পঞ্চায়েতকে দিতে পারবো না, একটা টাকা দিতে পারবো না। যাদের কথা শুনে এজেন্ট করেছে তাকে বহন করতে হবে। এটা
গাফিলতিটা কার, এজেন্টের না নির্মাণ সহায়ক?
বলতে গেলে এজেন্টের গাফিলতি বেশি আছে, কারণ ও মেম্বারের কথা শুনে ওই কাজটি করেছে। এনে পুরো বলে দিয়েছে যে আমরা এটা করতে বলিনি, মেম্বার ইয়ে করে করেছে।
নামটা আপনার?
মিলন মল্লিক, আমাদের 1 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান মিলন মল্লিক।
ড্রেন, সেই ড্রেনের কাজ ভেঙে আবার তৈরি করা হচ্ছে কেন? কেনই বা ভাঙা হলো, কেনই বা আবার তৈরি করা হচ্ছে?
এজেন্সি কাজটা কাকে বলে করেছে জানি না, লেআউটটা দেওয়া হয়েছিল সোজাসুজি। হ্যাঁ, যাই হোক কারণে এজেন্সির কাজটা ভুল করেছিল, ওই জন্যে ওটা ভেঙে দিয়ে আবার মানে ওই পরিমাণ কাজ, আমার যে পরিমাণ কাজ ছিল সেই পরিমাণ কাজ করে দিয়েছি।
তো সেটা সরকারি টাকার তো ধরুন হচ্ছে হলো,
এখানে দেখুন পেমেন্ট তো দেওয়া হয় না, সরকারি যে টাকা এস্টিমেট ধরা আছে সে তার বিল এখনও হয়নি, যে কাজ সরকার পাবে তারই বিল দেওয়া হবে।
তাহলে ভুলটা কার?
এজেন্সি ভুল করেছে।
তো সেই এজেন্সিকে কি আপনারা শোকজ বা এনএসবি কোনো পদক্ষেপ নেবেন না?
সেটা প্রধান থেকে ইয়ে করে ওটা ওর পানিশমেন্ট হিসাবে ও যে খরচ করে কাজটা করেছিল সেটা ওর ভেঙে দেওয়া হয়েছে। ওর টাকা লস গেল ভুল কাজের জন্য।
মানুষের কাছে তাহলে কি বার্তা যাচ্ছে যে এই যে ভাঙা গড়ার খেলা হচ্ছে, মানুষ তো অন্যরকম বলছে।
দেখুন, কাজ মানুষ মাত্রই কাজ করতে গেলে ভুল হয়, সে ব্যাপারে এজেন্সি কী ভেবেছে ভুল করেছে, তার জন্য তার পানিশমেন্ট হয়েছে।
মানে আপনার নির্মাণ সহায়কের মানে ওখানে কোনো ইয়েই ছিল না যে কাজ করছে, সেটা কি আপনি জানতেন না কিভাবে করছে?
না, যখন কাজটা করেছে সেদিনকে আমি ছিলাম, সেদিনকে ওই এক্সট্রা কাজটা যেটা করেছে আমি লেআউটটা ঠিকঠাকই দিয়েছিলাম, কিন্তু এজেন্সি ওই দিকের কাজটা আমার জানা ছিল না।
আপনার নাম?
শ্যামল কুমার ঘোষ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।